Homoeokothaর বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই শারীরিক এবং মানসিকভাবে সুস্থ আছেন। আজকে হোমিওকথায় আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, খুবই কমন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কোমরে ব্যথা বা কটি বেদনা বা কোমর বাত, যেটা মেডিকেল পরিভাষায় বলা হয় Lambago। তো আজকের এই আলোচনায় আপনাদের সঙ্গে আমি আছি হোমিও প্র্যাকটিশনার রজত বিশ্বাস। আমরা আজকে মূলত আলোচনা করব যে লক্ষণ অনুসারে কোমরের ব্যথা, এই ব্যথার লক্ষণ অনুসারে আমরা কি কি হোমিওপ্যাথি ওষুধ গ্রহণ করতে পারি। তো বন্ধুরা, চলুন প্রথমে একটু জেনে নেই যে এই কোমরে ব্যথাটা কেন আসে। কোমরে ব্যথাটা অনেক কারণে আসতে পারে। কোমরে আঘাত লাগা থেকে আসতে পারে। আমাদের শরীরের খুব একটা বড় নাড়াচাড়া হয় যে অঙ্গটায়, সেই জয়েন্ট, বড় জয়েন্ট হচ্ছে কোমর। আমরা ডাইনে বায়ে পিছে সামনে উবু হয়ে কোনো কাজ করতে গেলে বা কোনো কিছু করতে গেলে আমাদের কোমরের উপর চাপ পড়ে, ঘাড়ের উপর চাপ পড়ে। তো সেই মুভমেন্ট থেকে, সেই নাড়াচাড়া থেকে কোমরে অত্যাধিক নাড়াচাড়া, অত্যাধিক শারীরিক পরিশ্রম থেকে কোমরে আঘাত, ব্যথা হতে পারে। আবার ধরুন যারা বেশিরভাগ সময়ই বসে কোনো কাজ করেন, দীর্ঘ সময় বসে কাজ করেন, তাদেরও কোমরে ব্যথা হতে পারে। আবার কোনো কারণে বাইরের কোনো আঘাত লেগে কোমরে ব্যথা হতে পারে। কোমরের যদি যে টেন্ডন লিগামেন্টগুলো রয়েছে, পরিষ্কার মানে আমরা একদম বাংলা ভাষায় বললে যেটা, যে রগগুলো রয়েছে, অর্থাৎ টেন্ডন লিগামেন্ট রয়েছে, এগুলো যদি স্থানচ্যুতি হয়, কোমরের কোনো পেশির যদি স্থানচ্যুতি হয়, সরে যায়, তাহলে কোমর যন্ত্রণা হতে পারে, কোমরে বাত আসতে পারে। এছাড়া আরেকটি কারণ রয়েছে, আমাদের যে ভার্টিব্রার কোমরের যেখানে যে অংশটায় ভার্টিব্রাগুলো রয়েছে, এর প্রত্যেকটা হাড়ের মাঝখানে মাঝখানে একটা জেলি সাবস্টেন্স, একটা জেলি জাতীয় জিনিস আছে, যেটাকে বলা হয় ডিস্ক। এই ডিস্কটা অনেক সময় যদি ডিসলোকেটেড হয়, স্থানচ্যুতি হয় অথবা কোনো কারণে শুকিয়ে আসে, তখন কি হয়, হাড়ের থেকে হাড়ের যে দূরত্বটা বজায় থাকবে, অর্থাৎ মুভমেন্ট করলে, আমরা নড়াচড়া করলেও হাড়ের সঙ্গে হাড়ের লাগবে না। কিন্তু যখনই ওটা শুকিয়ে যায় বা কোনো কারণে স্থানচ্যুতি হয়ে যায়, তখন কি হয়, ওই হাড়ের সঙ্গে হাড়ের ঘষা লাগে। এই ঘষা লেগেও হাড় ক্ষয় গিয়ে কোমরে ব্যথা হতে পারে।
তো বন্ধুরা, এইগুলো প্রধানত যে কারণে আমাদের কোমরে ব্যথা হয়। এছাড়া এমনি ভারী বস্তু উঠাতে গিয়ে কোমরে টান লেগে সেটা পরবর্তীতে আস্তে আস্তে আরও বাতে পরিণত হয়ে ব্যথা হতে পারে। এইখানে একটুখানি বলে রাখি আপনাদের যে এই যে হাড়ে ক্ষয় বললাম, কোমরের হাড় ক্ষয় যাওয়া, এটা নিয়ে আমাদের আলাদা একটা এপিসোড করতে হবে। এটা আমাদের বুঝতে গেলে, এটা জানতে গেলে, এটা কেন হয়, এটা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি, এটা নিয়ে পরবর্তীতে আলাদা একটা এপিসোড হবে। <coughs> সরি, আজকে শুধুমাত্র আমরা কোমরের যে ব্যথা বা ল্যাম্বাগোর যে বিভিন্ন লক্ষণ আছে, আপনারা জানেন হোমিওপ্যাথি আমরা লক্ষণের বাইরে কোনো ওষুধ প্রয়োগ করি না বা করতে পারি না। এটা আমাদের প্রিন্সিপাল অফ হোমিওপ্যাথির নীতিবিরুদ্ধ। আমরা রোগের থেকে রোগীর লক্ষণ সমষ্টির বা রোগীর অ্যাক্টিভিটিস, রোগীর শারীরিক মানসিক অবস্থার উপর নির্ভর করেই ওষুধ প্রয়োগ করি। তো এই ক্ষেত্রেও আজকে আমরা আলোচনা করব যে আমরা কোমর ব্যথার লক্ষণ অনুসারে রোগী যে কষ্ট পাচ্ছেন, রোগীর যে অবস্থা, তার সেই অবস্থার উপরে আমরা কি ওষুধ প্রয়োগ করতে পারি। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা সেই ওষুধের গুরুত্বপূর্ণ ওষুধের আলোচনায় চলে যাই। প্রথমে যে ওষুধটার কথা আলোচনা করব এটা হচ্ছে ফেরাম মেটালিকাম। ফেরাম মেটালিকাম ওষুধটার রোগীর যদি আমরা বর্ণনা দিতে যাই বা আমরা রোগীর লক্ষণ দেখি, রোগীর প্রায়শই ফেরাম মেটালিকামের রোগী ফ্যাকাশে হয়, মানে দেখলেই মনে হয় যে কেমন যেন রক্তশূন্যতায় ভুগছেন, মুখ ফ্যাকাশে, মানে তার ভিতরে একটা রক্তের স্বল্পতা দেখলে বোঝা যায়। প্রচণ্ড শীতকাতুরে হয়, মানে অল্প ঠান্ডাতেই খুব শীত লেগে যায়। রাত্রের দিকে ব্যথা বাড়ে, কোমরের যে ব্যথাটা রাত্রের দিকে বাড়ে। শোয়ার পরে রোগী পাশ ফিরতে পারেন না, এপাশ থেকে ওপাশ ফিরতে পারেন, মানে খুব কষ্টদায়ক পরিস্থিতির ভিতর দিয়ে তার পাশ ফিরতে হয়। তা এইটা যদি হয় যে রোগী শীতকাতর, রক্ত স্বল্পতায় ভুগছেন, তৎসঙ্গে কোমর যন্ত্রণা এবং রাত্রের দিকে ব্যথা বাড়ছে, তাহলে অবশ্যই আমরা সেখানে ফেরাম মেটালিকামটা প্রয়োগ করব। এরপরে একটা ওষুধ রয়েছে স্যালিক্স নাইগ্রা। স্যালিক্স নাইগ্রার রোগীর অন্যতম একটা প্রধান লক্ষণ হলো যে রোগী ব্যথা যাই থাক, কম থাক বা বেশি থাক, কিন্তু অতি দ্রুত চলাফেরা করতে পারেন না, দ্রুত হাঁটতে পারেন না। মনে হয় কোমর টেনে ধরছে, মনে হয় কোমর ভারী হয়ে গেছে, এরকম একটা অনুভূতি কাজ করে। অর্থাৎ খুব সহজে চলাফেরা করতে পারেন না, খুব দ্রুত চলাফেরা করতে পারেন না, হাঁটতে পারেন না। এই লক্ষণটার উপর বেস করেই আমরা স্যালিক্স নাইগ্রা ওষুধটা প্রয়োগ করতে পারি।
এরপরে যে একটা ওষুধ রয়েছে স্টাফিসেগ্রিয়া। স্টাফিসেগ্রিয়ার রোগীর কোমর বেদনাটা বা কটি বেদনাটা কেমন হয়? এক্ষেত্রেও রোগীর রাত্রে বাড়ে, কোমর ব্যথাটা রাত্রে বাড়ে, সারা রাত ধরেই প্রায় থাকে এবং সবথেকে বেশি থাকে আপনার যখন ঘুম ভেঙে যাবে সকালে, ঘুম থেকে ওঠার আগে ওই মুহূর্তটায়, বিছানায় থাকা অবস্থায় ওই মুহূর্তটায় প্রচণ্ড কোমর ব্যথা বাড়ে। এই লক্ষণে আমরা স্টাফিসেগ্রিয়া প্রয়োগ করতে পারি। বন্ধুরা, এবার যে ওষুধটার কথা বলবো এটা কোমর বেদনা বা কটি বেদনার বা ল্যাম্বাগোর খুব একটা কার্যকরী ওষুধ। ওষুধটা হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবাম। ব্রায়োনিয়া অ্যালবামের রোগীর সাধারণত এমনি কোষ্ঠবদ্ধতা থাকে, এক্ষেত্রে কোষ্ঠবদ্ধতার সঙ্গে যদি কোমর বেদনা থাকে, চুপচাপ করে থাকলে রোগী ভালো থাকেন, কোনো ব্যথা হয় না, আরাম বোধ করেন, কিন্তু একটু নড়াচড়া করলেই, হাঁটাহাঁটি করলেই ব্যথা বাড়ে এবং প্রত্যেক মুভমেন্টে, প্রত্যেক নড়াচড়ায়, কোমরে প্রত্যেক নড়াচড়ায় রোগীর ব্যথা বৃদ্ধি হয়। অর্থাৎ চুপচাপ করে থাকলে রোগী ভালো থাকেন, হাঁটাচলা করলে বা নড়াচড়ায় ব্যথা বৃদ্ধি। এই লক্ষণে ব্রায়োনিয়া অ্যালবামটা খুব ভালো কাজ করে। এরপর আরেকটা ওষুধ রয়েছে বন্ধুরা, যে ওষুধটা হচ্ছে কোমর বেদনার এমন অবস্থায় প্রয়োগ করতে হবে, সে অবস্থাটা প্রতিনিয়ত প্রায়শই, মানে আপনি কন্টিনিউয়াস দেখবেন রোগীর কোমরে যন্ত্রণা থাকে, চলাফেরায় কষ্ট হয় এবং শরীরের নিম্নাঙ্গের অর্থাৎ কোমরের থেকে নিচে বিভিন্ন অঙ্গে, সেটা উরুতে হতে পারে, হাঁটুতে হতে পারে, পায়ের গোড়ালিতে হতে পারে, পায়ের হাড়ে কোনো হাড়ের ভিতর হতে পারে বা আঙুলের গাঁটে হতে পারে, অর্থাৎ শরীরের নিম্নাঙ্গে প্রায়শই বাতে ভোগেন এই ধরনের রোগীরা। এই নিম্নাঙ্গের বাতের সঙ্গে যদি কোমর ব্যথা থাকে তাহলে আমরা কার্বনিয়াম সালফ ওষুধটা প্রয়োগ করে খুব ভালো ফলাফল পাব। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে এখন কথা বলতে যাচ্ছি বন্ধুরা, সেটা হচ্ছে আর্নিকা। অত্যাধিক পরিশ্রম, অঙ্গ সঞ্চালনা, কাজ বা পরিশ্রমের কাজ, বেশি পরিমাণে কোমরের উপর প্রেশার দেওয়া, পড়ে যাওয়া, আঘাত লাগা, কোমরে টান লাগা, যে কোনো ধরনের আঘাত থেকে আপনার কোমরে যদি ব্যথা হয়ে থাকে সেই ক্ষেত্রে আর্নিকা খুবই একটি ভালো ফলদায়ী ওষুধ। অর্থাৎ কোমর যন্ত্রণার অধিকাংশ ক্ষেত্রে যারা শ্রমজীবী, যারা শারীরিক কায়িক পরিশ্রম করেন, তাদের ক্ষেত্রে কোমর যন্ত্রণায় আর্নিকা মন্টেনা একটা খুব ভালো ওষুধ। আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ রাস্টক্স।
রাস্টক্সের রোগীর ব্রাউনিয়ার ঠিক উল্টোটাই হয়। রোগী চুপচাপ থাকলে ব্যথার বৃদ্ধি হয়, বসে থাকলে ব্যথা, বসে থাকলে, বসে উঠতে গেলে ব্যথার বৃদ্ধি হয়, কিন্তু খানিকক্ষণ হাঁটাচলা করলে আবার ব্যথা আস্তে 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 সহনীয় মাত্রায় চলে আসে। অর্থাৎ রোগী যখন বিশ্রাম করছে, বিশ্রামে ব্যথা বৃদ্ধি পাচ্ছে এবং যখন তিনি চলাফেরা করছেন বা অঙ্গ সঞ্চালনা করছেন অল্প অল্প করে, তখন তিনি আরাম বোধ করছেন। এই অবস্থায় আমরা কোমর বেদনায় রাস্টক্স প্রয়োগ করতে পারি। তৎসঙ্গে রয়েছে, ধরুন কোনো ভারী জিনিস উঠাতে গিয়ে, আমাদের নিত্যনৈমিত্তিক কাজকর্ম করতে গিয়ে ভারী জিনিস আমাদের উঠাতে হয়, ভারী জিনিস উঠাতে গিয়ে যদি কোমরে কখনো টান লাগে বা কোনো টেন্ডন বা লিগামেন্টের ডিসপ্লেসমেন্ট ঘটে, কোনো পেশির ডিসপ্লেসমেন্ট ঘটে, স্থানচ্যুতি ঘটে, সেই ক্ষেত্রে আমরা রাস্টক্স প্রয়োগ করব। রাস্টক্সের আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে, সকালে হোক বা দীর্ঘক্ষণ বিশ্রামের পরে হোক, আপনি প্রথম যখন চলা শুরু করবেন বা হাঁটা শুরু করবেন বা আপনি শরীরকে নাড়াচাড়া করবেন প্রথম যখন, তখন আপনার ব্যথাটা বৃদ্ধি পাবে। অর্থাৎ প্রথম চলায় আপনার ব্যথা বৃদ্ধি পাবে, কিন্তু খানিকক্ষণ চলার পরে আপনার ব্যথা আস্তে আস্তে সহনীয় মাত্রায় চলে আসবে, আপনার ব্যথা কমে আসবে। এই লক্ষণ থাকলে রাস্টক্স খুবই ভালো কাজ করে। রাস্টক্স এর প্রয়োগের ক্ষেত্রটাই হচ্ছে যে প্রথম চলাফেরায় ব্যথা হয়, কিন্তু খানিকক্ষণ চলাফেরার পরে, কিছু দূর চলার পরে রোগী অনেক সুস্থ বোধ করে। কারো কারোর ক্ষেত্রে দেখা যায় ঠান্ডার ভিতরে কাজ করতে হয়, পানিতে নেমে বা ঠান্ডা পরিবেশে। এই ঠান্ডার থেকে যদি কোনো কোমর ব্যথা উৎপত্তি হয়, সেক্ষেত্রে ফেরামফস ওষুধটা আমরা প্রয়োগ করতে পারি। মা ও বোনেদের ক্ষেত্রে, বিশেষ করে মায়েদের ক্ষেত্রে সন্তান প্রসব করার পরে বা তারও আরও পরে যদি জরায়ুর কোনো সমস্যার থেকে কোমর বেদনা হয়, অর্থাৎ জরায়ুর স্থানচ্যুতি, হ্যাঁ, জরায়ুতে ভারী বোধ, জরায়ুতে টিউমার, এই ধরনের নানা কিছু থেকে কোমর বেদনা হলে আমরা সেই ক্ষেত্রে ফ্র্যাক্সিনাস আমেরিকানা এই ওষুধটা প্রয়োগ করতে পারি। এই ওষুধটা ভালো কাজ দেয়। এছাড়া রয়েছে মা ও বোনেদের আরেকটি সমস্যা, শ্বেতপ্রদর বা সাদা স্রাব থেকে কোমর বেদনা হতে পারে। বন্ধুরা, বলেছি তো যে আপনাদের যে কোমর বেদনার অনেক কারণ থাকতে পারে। এইটা এখন যে ওষুধগুলো আমরা আলোচনা করছি বা করব, এটা বিশেষ কয়েকটি ওষুধ। হোমিওপ্যাথিতে তো আপনাদের আগেই বলেছি যে বিশেষ রোগের জন্য বিশেষ কোনো ওষুধ নেই। রোগীর মানসিক শারীরিক অবস্থার উপরে ওষুধ পরিবর্তিত হতে পারে। তো যেটা বলছিলাম যে সাদা স্রাব, মা ও বোনেদের সাদা স্রাবের ফলে যদি কোমর বেদনা হয়, সেই ক্ষেত্রে ইউপিয়ান অর্থাৎ ইউপিয়ানাম একটা খুব কার্যকরী ওষুধ। এক্ষেত্রে সাদা স্রাবটাও ঠিক হয়ে যায়, আবার কোমর বেদনাটাও ঠিক হয়ে যায়। বন্ধুরা, লাস্টে আজকে একটা ওষুধ যার কথা না বললেই নয়, এটাকে আমরা পেটেন্ট ওষুধ হিসেবে বিবেচনা করতে পারি। অর্থাৎ সর্বপ্রকার কোমর বেদনায়, প্রায় সর্বপ্রকার কোমর বেদনায় এই ওষুধটি প্রয়োগ করা যায়। সে ওষুধটি হচ্ছে ম্যাক্রোটিনাম। বন্ধুরা, আজকে আমাদের ওষুধ নিয়ে আলোচনা এই পর্যন্তই। চেষ্টা করুন এই কোমর বেদনা যে কারণগুলো হয়, যে কারণগুলো বললাম, সেগুলো থেকে নিজেদেরকে একটু বিরত রাখতে। যেমন অত্যাধিক কখনো ক্ষমতার অনতিক্রম করবেন না। ক্ষমতা যেটুকুন আপনার সেইটুকুন, তার থেকে ভারী জিনিস ওঠানোর চেষ্টা করবেন না। মাথায় ভারী কোনো বোঝা বা ভারী কোনো জিনিস নিতে গেলে সেটা আপনার ক্ষমতা কতটুকুন আপনি সেটুকুন আগে জানুন, সেই ক্ষমতার বেশি করবেন না। আপনি যেটুকুন হাঁটতে পারছেন তার থেকে বেশি কষ্ট করে হাঁটতে যাবেন না। সহনীয় মাত্রার ভিতরে আপনার পরিশ্রমটাকে রাখুন। শরীরের যে ওজনটা, এটা একটা কোমর বেদনার একটা বড় কারণ। ওজনটাকে সাবধান কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, ওজনটাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। তৎসঙ্গে অন্যান্য যে আঘাতজনিত সমস্যা বা যে কারণে আপনার কোমরের লিগামেন্ট বা ডিসপ্লেসমেন্ট হতে পারে কোনো পেশির, সেগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। সবসময় আমি একটা কথাই বলি যে আগে সাবধানে থাকুন, তারপরে যদি রোগ হয় বা সমস্যা হয় তখন অবশ্যই ডাক্তারবাবু শরণাপন্ন হবেন, আপনারা ওষুধ গ্রহণ করবেন, সুস্থ হবেন। কিন্তু তার আগে সাবধানতা অবলম্বন করুন। Homoeokotha চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি উত্তর দেব। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা গুরুত্বপূর্ণ আলোচনায়, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আপনাদের সামনে আবার হোমিও কথায় কথা হবে, দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন, সুস্থ থাকুন।